সাঁকরাইল থানার পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে হলো পদযাত্রা। বৃহস্পতিবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি বাজারে সাঁকরাইল থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কর্মসূচি নিয়ে পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিন পদযাত্রার মাধ্যমে এলাকার সর্বস্তরের মানুষকে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করা হয়। এছাড়াও বেশ কিছু পথ চলতি বাইক আরোহীদের মাথায় হেলমেট পরিয়ে দেন সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলা এবং ব্লকের বিডিও রোহন ঘোষ সহ পুলিশ অফিসাররা। এছাড়াও মিষ্টিমুখ করানো হয় সবাইকে। পদযাত্রায় স্লোগান ছিল, সাবধানে গাড়ি চালাও, জীবন বাঁচাও। ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর জন্য সকলের কাছে আবেদন জানানো হয়। সেই সঙ্গে প্রত্যেককে মাথায় হেলমেট ব্যবহার করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওই এলাকার প্রত্যেক বাইক আরোহীদের কাছে আহ্বান জানানো হয়।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
কুলটিকরির এই মঞ্চে উপস্থিত আছেন আমার সাঁকরাইল থানার ওসি এবং আমার সাঁকরাইল পিএস এর সমস্ত পুলিশ অফিসার্স এবং যারা আছেন এখানে সাধারণ জনমান জনগণ যারা আছেন কুলটিকরিতে, আমার আওয়াজ যতদূর যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের এই সেফ ড্রাইভ সেভ লাইফ সরকারের এই একটা উদ্দেশ্যেই এটা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী একটা উদ্দেশ্যেই করেছেন, কারণ জীবনের থেকে মূল্যবান আর কিছু হয় না। গতির তার গতিতে গিয়ে, গতিতে গাড়ি চালাতে গিয়ে নিজের জীবনহানি হলে কারোর ক্ষতি হবে না, নিজেরই ক্ষতি হবে। তাই আমাদের যে ট্রাফিক রুলস আছে সেগুলো মেনে চলুন। প্রশাসন, সরকার আপ্রাণভাবে চেষ্টা করছে যাতে রোড কন্ডিশন ভালো থাকে, বিভিন্ন জায়গাতে পথশ্রী মাধ্যমে রাস্তাগুলো ভালো করা হচ্ছে। পিডব্লিউডিও চেষ্টা করছে যেখানে খানাখন্দ আছে সমস্ত কিছু ভরাট করে দেওয়ার, রাস্তা যাতে মসৃণ থাকে, মানুষের গাড়ি যানবাহনে চলাচলে কোনো অসুবিধা না হয়।
কিন্তু কিছু জিনিস আমরা জানি, প্রত্যেক এলাকাতে এক এক এলাকাতে এক একটা ইকোনমি চলে। এখানে ট্রাকের চলাচলটা একটু বেশি, যেগুলো বাজার এরিয়া আছে বা যেহেতু এখানে স্যান্ড মাইনিং এরিয়া আছে, এখানে গাড়ি চলাচল, ট্রাক চলাচল একটু বেশি আছে। যেহেতু ইন্ডাস্ট্রি আছে, এখানে ট্রাক চলাচল বেশি আছে। এবং দিন দিন যত যাচ্ছে জন মানে আমাদের পপুলেশনও বাড়ছে, গাড়ি ঘোড়ার সংখ্যাও বাড়ছে। সেক্ষেত্রে যেটা আমাদের আমাদের পুলিশ ফোর্স আপ্রাণ চেষ্টা করছে যাতে এখানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট একটা দুটো হচ্ছে। তাই সাধারণ মানুষকে আজকে অবগত করার জন্যই কিন্তু আমাদের এই স্পেশাল ড্রাইভ, যে আপনারা যদি নিজেরা সাবধানে চালান তাও তবেই কিন্তু অ্যাক্সিডেন্ট দূর করা যাবে। পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন সবসময় চেষ্টা করছে যাতে কারোর প্রাণহানি না হয়, কোথাও অ্যাক্সিডেন্ট না হয়। আমাদের তরফ থেকে স্কুলগুলোকে আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং প্রত্যেক পয়েন্টে পয়েন্টে গার্ডরেল দেওয়া আছে, ট্রাফিক কন্ট্রোল করা হয়, সমস্ত রকম দিক থেকে আমরা চেষ্টা করছি। কিন্তু আরেকটা ব্যাধি এখানে আছে, মদ খেয়ে গাড়ি চালানো। সেটা সম্বন্ধে আপনারা সকলে অবগত। মদ খেয়ে গাড়ি চালিয়ে অনেকগুলো অ্যাক্সিডেন্ট কেস আমি আমার নিজের টেনিওরেই দেখলাম সাঁকরাইলের বুকে। এইগুলো কিন্তু আপনাদের নিজেদেরকেই দূর করতে হবে। হেলমেটহীনভাবে দেখুন এখনো গাড়ি চলাচল করছে, হেলমেটহীনভাবে, হেলমেট ছাড়াই গাড়ি চলাচল করছে। আমরা তো কাউকে জোর জবরদস্তি ফাইন করতে চাই না, কিন্তু দেখুন এটা তো নিজের সেফটির জন্যই হেলমেটটা পরতে বলা হয়েছিল, কিন্তু এখনো দেখতে পাচ্ছি চোখের সামনেই অনেকে হেলমেট ছাড়াই পেছনে বাচ্চা, ফ্যামিলি সবকিছু বসিয়ে নিয়ে চলে চলে যাচ্ছে। তাহলে এইগুলো আপনাদেরকে সাবধান হতে হবে। সেই জন্যই আজকে এখানে আমরা দাঁড়িয়ে কথাগুলো বলছি। নিজের সাবধানতা নিজের কাছে। পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন সবাই আছে। আপনাদের রাস্তায় ট্রাফিকের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আমাদের রোড সেফটি কমিটি আছে ব্লক স্তরে, জেলা স্তরে, বিভিন্ন জায়গায় স্ট্রিট লাইট দেওয়া আছে যাতে কোথাও অন্ধকার না থাকে, সিসিটিভি ক্যামেরা বিভিন্ন জায়গায় বসানো আছে, সমস্ত রকম ব্যবস্থাই করা হয়েছে। কিন্তু তারপরে মানুষকে অবগত হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। সেটা ছাড়া কিন্তু আমরা প্রশাসনের তরফ থেকে কিছুই করতে পারবো না। আমরা কেবল চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছে পুলিশ প্রশাসন যাতে আপনাদের কোথাও কোনো প্রাণহানি না হয়, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এবং আমরা আমাদের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ আমরা সবাইকে সুরক্ষিত রাখতে পারছি। কিন্তু আপনাদেরকেও সে একই সমানভাবে চেষ্টা করতে হবে যাতে হেলমেট পরেই রাস্তায় বেরোন, যাতে মদ না খেয়ে গাড়িটা চালান, অযথা স্পিডে গাড়ি না চালালেও চলে যায়। সেগুলো আপনাদেরকে কিন্তু নিজেদের থেকে দূর করতে হবে। এটুকু জানানোর জন্যই কিন্তু আজকে আমাদের এই স্পেশাল ক্যাম্প, এই সমস্ত আয়োজন। আপনারা ভালো থাকুন, তাতেও কিন্তু আমরাই ভালো থাকবো।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।